আসসালামু আলাইকুম। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন। বিসমিল্লাহির রহমানির রহিম। সহজভাবে কোরআন বোঝার চেষ্টা, আজ দ্বিতীয় পাঠ, সূরা বাকারা আয়াত চার থেকে। ওয়াল্লাযিনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। ওয়াল্লাযিনা এবং যারা, ইউমিনুনা বিশ্বাস করে, বিমা ওই বিষয়ে যা, উনজিলা অবতীর্ণ করা হয়েছে, ইলাইকা তোমার প্রতি, অমা এবং যা, উনজিলা অবতীর্ণ করা হয়েছে, মিন থেকে, কবলিকা তোমার পূর্বে, ওয়াবিল আখিরাতি এবং আখিরাতের উপরে, হুম তারা, ইউকিনুন রাখে দৃঢ় বিশ্বাস। আর যারা ঈমান আনে তাতে যা তোমার প্রতি নাজিল করা হয়েছে এবং যা তোমার পূর্বে নাজিল করা হয়েছে, আর আখিরাতের প্রতি তারা রাখে দৃঢ় ইয়াকিন বা বিশ্বাস। এখানে বলা হচ্ছে, এখানে পূর্বের আয়াতের সাথে একটা সম্পর্ক রয়েছে, ওই যে সালাত প্রতিষ্ঠার যে আয়াত, যে এখানে পূর্বে বর্ণিত শর্ত এবং পরে বর্ণিত যে শর্তগুলো, সেই শর্তের মধ্যে আর একটা কি, যারা বিশ্বাস করে রাসূলের প্রতি যে কিতাব অবতীর্ণ হয়েছে, যে ওহী আকারে কিতাব আসছে ওই কিতাবের উপরে, এবং আরও বিশ্বাস করে তার পূর্বে যেগুলো আসছে, এবং এছাড়া সমূহ এ বিষয়ে বিস্তারিত আলোচনা সামনে আসবে পর্যায়ক্রমে। যাই হোক, এখানে যে শর্তটা দেওয়া হয়েছে সে শর্তটা সাধারণভাবে আমি যেটা বুঝি যে আমাদের পূর্ববর্তী কিতাব সম্বন্ধেও বিশ্বাস করতে হবে, কিন্তু এই কোরআনের আর একটা নাম ফোরকান, যেটাও আলোচনায় সামনে আসবে পর্যায়ক্রমে। এটাই হলো সত্য মিথ্যার পার্থক্যকারী। ওইসব কিতাব বিকৃত হয়েছে, তার মধ্য থেকে যেসব কথা কোরআনের সঙ্গে যায়, আর নিশ্চয়ই কোরআন বিজ্ঞান এবং বাস্তব বহির্ভূত কোনো কথা বলে না, এটা আমরা বিশ্বাস করি মুসলিম হিসেবে। এবং যতদূর অধ্যয়ন করেছি, এত বেশি করি নাই, তারপরে যতটুকু করেছি আর কি, তাতে মনে হয় কোরআন বাস্তব বিরোধী, স্ববিরোধী এবং বিজ্ঞান বিরোধী কোনো কথা বলে না। তারপরে সূরা বাকারার পাঁচ নম্বর আয়াত, উলাইকা আলা হুদাম মির রব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। উলাইকা তারাই, আলা উপর, হুদা সত্য পথের বা হেদায়েতের উপর, মিন পক্ষ থেকে, রব্বিহিম তাদের রবের, অ উলাইকা এবং তারাই, হুম যারা, আল মুফলিহুন, সফলকাম। তারা তাদের রবের পক্ষ থেকে হিদায়াতের উপর রয়েছে এবং তারাই সফলকাম। যারা ওই উপরে সালাত প্রতিষ্ঠিত হবার যে কথাটি, ওই পূর্বের যে অদৃশ্যের বিষয়টা এবং পরবর্তী যে কয়টা স্টেপ বলা হয়েছে, এই স্টেপগুলো যারা পরিপূর্ণতার সঙ্গে মেনে নেয় এবং বুঝে শুনে চলার চেষ্টা করে, তারাই আল্লাহর ওই যে হুদাল্লিল মুত্তাকিন, সেই হেদায়েত প্রাপ্ত এবং তারাই সফল কাম, তারাই সফল কাম হওয়ার যোগ্য। পাঁচ নম্বর আয়াতে বিষয়টি এমন করে বলা হয়েছে, আমার বুঝে যা আসে। আবারও বলি কথা শেষ করার আগে যে এগুলো আমার নিজের একটা অনুধাবন, সেই বিষয়গুলো সংরক্ষণের জন্য আর কি ভিডিও আকারে প্রকাশ করতেছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।